এত স্বাদ কে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এসেছি buffet ডিনার করতে। আর আমাদের রাজশাহীতে buffet ডিনার সব থেকে বেস্ট যে রেস্টুরেন্ট বা হোটেল সেটা হচ্ছে গ্র্যান্ড রিভারভিউ। আর Grand Riverview Rajshahi CNB মোড়ে অবস্থিত। আমরা আজকে সেখানে আসছি। আর আজকে আমাদের সাথেই থাকবেন, দেখবেন আমাদের buffet ডিনার। আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন কি কি আইটেম আছে। চলুন।
মানুষ হয় না। আর যতজন ছিল আমরা অনেক শান্তি মতো খেতে পেরেছি, কারণ বেশি মানুষ হলে একটু ক্রাউড বেশি হলে অনেকে পছন্দ করে না। তাই রাজশাহীটা প্রাইস বেশি হলেও আমার অনেক ভালো লেগেছে। এগুলো হচ্ছে স্যালাড আইটেম। এই সেকশনে প্রায় অনেকগুলো আইটেম রাখা ছিল আর প্রত্যেকটি অনেক বেশি আকর্ষণীয় ছিল। ওদের ডেকোরেশন প্লাস টেস্টও অনেক জোস ছিল। নান, এরপরে প্লেন পোলাও, হচ্ছে শেফ স্পেশাল ফ্রাইড রাইস। প্রত্যেকটা অনেক সুন্দর ডেকোরেশন প্লাস দেখতে অনেক ইয়ামি লাগছে। এখানে আছে এগ চাউমিন, আরও আছে থাই ফ্রাইড চিকেন, এছাড়াও lemon roasted chicken, soya garlic chicken, sweet sour fish, এছাড়াও আছে Chinese vegetable, barbecue chicken wings, দুইটা একসাথে রাখা এখানে। এখানে আছে গোট উইথ গোটের ডাল আর কি, বিফ রেজালা। আর এখানে কিছু ডেজার্ট আইটেম রাখা আছে। ডেজার্টগুলো দেখেন, প্রত্যেকটা অনেক ইয়ামি, অনেক ডেলিশিয়াস লাগছে। টেস্ট করা হয়নি, টেস্ট করব। আপনাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি আইটেমগুলা।
দেন আস্তে আস্তে টেস্ট করব। সব এগুলো ডেজার্ট আইটেম। কোরাল মাছ, কোরাল মাছ অনেক পপুলার একটি মাছ। কক্সবাজার বা বিচ সাইডে আমরা যখন যাই তখন কোরাল মাছটা দেখতে পাই, সেখানে অনেক ফেমাস একটি মাছ, একটি কোরাল। আমরা চারজন আসছি এখানে, আমি, আমার বেস্ট ফ্রেন্ড মিম, সাথে তুষার, আলামিন। তো মিম খাবার শুরু করেছে, বাহ সুন্দর। খাবার টেস্ট করেছো একটাও মিম? ওকে, স্যুপ খাবার, হ্যাঁ।
সো গাইস, আপনাদেরকে অনেকক্ষণ ধরে দেখালাম যে কী কী খাবার আছে buffet আইটেমের মধ্যে। এখন আমি নিজে খাবো, আমার ক্ষুধা লেগে গেছে, এখন আমি খাওয়া শুরু করব। সো সাথে থাকুন।
আর একটু নাও, বেশি কম নিয়ে ফেললাম না? হয়েছে না? 60টা আইটেম আছে, 60টা আইটেম নেওয়া পর্যন্ত ভিডিও করা যাবে।
তুমি পারবে, আমি জানি। আমার প্লেট যতটুকু আমার ভালো লেগেছে আমি সেগুলো নিয়ে আসছি, আর বাকিগুলো আবার খাবো। তার আগে আপাতত ড্রিঙ্কস আর কিছু স্যালাড, ফ্রাইড রাইস, একটু নান, একটা থাই ফ্রাইড চিকেন, একটা লেমন রোস্টেড চিকেন, আর এখানে ছিল বারবিকিউ চিকেন উইংস, আর এই যে আচার টাইপ কিছু একটা ছিল, আর চাউমিন। এগুলো এখন খাবো, বাকিটা পরে।
গ্র্যান্ড রিভারভিউ বুফের স্পেশালিটি হচ্ছে সেখানে লাইভ মিউজিকও আছে। সো গানটি শুনেন আপনারা।
এখানে আমি নিয়েছি কিছু স্যালাড ছিল, কাঁচামরিচের একটা আচার ছিল, নান, সাথে একটু সস, একটা পেস্ট্রি, আর ওই তো স্যুপ তো আপনাদেরকে দেখিয়েছি আমি। আর সত্যি বলতে গ্র্যান্ড রিভারভিউ প্রত্যেকটা খাবারের টেস্ট অসাধারণ। আর এগুলো খাবার শেষে চলে গেলাম ফাইনাল ডেজার্ট সেকশন, আর সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আইসক্রিম। আইসক্রিম পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায়। আর আমারও আইসক্রিম খুব ফেভারিট। আর এখানে দুই রকম আইসক্রিম ছিল, আমি দুইটা একসাথে কম্বাইন করে নিয়েছিলাম। আর সাথে আমার বেস্টফ্রেন্ডকে দেখতে পাচ্ছেন, সে ওয়াজিয়া মামুনিকে নিয়ে আছে, কিন্তু মামুনির ঠান্ডা লাগা তাকে দেওয়া যাবে না। আর আইসক্রিম খাবার শেষে বিল দেওয়ার পালা। সো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Mr. Khan এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।